দেখো বন্ধুরা, দারুণ হয়েছে একদম পাতা পিঠে, কত সুন্দর হয়েছে। দেখো তোমরা ওইভাবে বানিয়ে খাও আর সাথে থাকো। নমস্কার বন্ধুরা, মিনা ব্লগে তোমাদের সবাইকে শুভেচ্ছা। ব্লগ এবং রান্না। দেখো চালটা ভিজে গেছে, আমি আতপ চাল নিয়ে দু তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। আর দেখো নখ দিয়ে কেটে কেটে নিচ্ছি, কেটে যাচ্ছে ভালো হয়ে, বুঝতে হবে ভিজে গেছে। ছেঁকে নিলাম আমি চালটা। চালটা আমি ছেঁকে নিয়ে এদিকে আমি তাল ছানবো। আমি দু একটি একটা তাল নিয়েছি, দেখো ভালো ভালো করে আমি তালটা ছাড়িয়ে নেব। তালটা ছাড়িয়ে নিয়ে আমি একটু জল দিয়ে চটকে এটাকে ভালো করে, দেখো দু আঁটি তাল আমার ছাড়ানো হয়ে গেছে। আর আমি এটাকে একটু জল দিয়ে চটকে নেবো ভালো করে, যাতে মারটা ভালোভাবে বেরিয়ে যায়। আর দেখো তাল ছানায় আমি তালটা ছেনে নিলাম। আর নেটের নেটের মধ্যে আমি তালটা যাতে চাঁচগুলো বেরিয়ে যায় ছেঁকে নিলাম।
দেখো চালগুলো ভিজে গেছে ভালো হয়ে, আমি বেটে নেব। আমার চাল গুঁড়ো হয়ে গেছে। আমি দুটো পাতা কেটে নিয়েছি, পাতাগুলো ছোট ছোট করে কেটে নেব। পাতাগুলো আমি ছোট করে কেটে নিয়েছি। তালের মাড়ের মধ্যে আমি গুঁড়ো করে রাখা চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম নারকেল কোড়া, আর দিয়ে দিলাম চিনি, একশো মতন চিনি দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সবগুলো উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব।
এক হাতে ভিডিও করছি বুঝতেই পারছো, একটু মেনে দেখে নিও।
দেখো ভালো করে আমি কেমন মিশিয়ে নিয়েছি। একটু শক্ত শক্তই থাকবে, কারণ আমি এটা পাতার মধ্যে দিয়ে চেপে আর উনুনে বসাবো। পাতাগুলো আমি একটু ভালো করে মুছে নিয়ে আর গোলাটা দেব। পাতার এক সাইডে আমি দেবো গোলাটা। দেখো দু চামচ করে দেব। আমি একটা দুটো দেখিয়ে দিচ্ছি তোমাদের। দিয়ে আমি এই বাটির পেছন দিয়ে চেপে দেবো, একটু খেলিয়ে দেবো চতুর্দিকে। এইভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নেব। আর দেখো এদিকে আমি উনুন জেলে দিয়েছি, কড়াই বসিয়ে দিলাম।
আমি এক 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 করে কড়াইতে দিয়ে দেবো, দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। আমি আমি দুটো দিয়ে দিয়েছি, দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দেবো। এখন ঢাকাটা আমি খুলবো। আর এ কলা পাতা পাতা পিঠে মা ঠাকুমাদের কাছ থেকে শেখা, দারুণ টেস্ট বন্ধুরা। তোমরাও এভাবে বানিয়ে খাও আর সাথে থাকো। ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। এটা আমি এটা আমি একটু উল্টে দেবো, এমনি পাতা ধরেই আমি উল্টে দিয়েছি দেখো। আবারও আমি ঢাকা দিয়ে দেবো। দেখাবো বন্ধুরা কত সুন্দর হয়েছে। একবার এভাবে বানিয়ে এইভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নেব। দেখো বন্ধুরা আমার পিঠেগুলো কত সুন্দর হয়েছে। এইভাবে সব পিঠেগুলো বানিয়ে নেব। আবারও আমি কড়াইতে দিয়ে দেব। একবার খেলে মনে থাকবে কত সুন্দর হয়েছে। এভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নেব।
সব পিঠে আমার হয়ে গেছে, দেখো একদম রেডি। সাথে থাকো বন্ধুরা, ভিডিও শেষ।